পঞ্চাশের গাভী পাচ্ছ একচল্লিশ, এই যে পাঁচচল্লিশের গাভী পাচ্ছ একচল্লিশ, এই চুয়াল্লিশের গাভী পাচ্ছ একচল্লিশ, এই যে সাতচল্লিশের গাভী পাচ্ছ একচল্লিশ, এই যে বিয়াল্লিশেরটাও একচল্লিশ, এই যে আটচল্লিশেরটাও একচল্লিশ, এই যে ছচল্লিশেরটাও একচল্লিশ, এই যে ছচল্লিশেরটাও একচল্লিশ, এই যে পাঁচচল্লিশেরটাও একচল্লিশ, এই যে তেতাল্লিশেরটাও একচল্লিশ, এই যে চুয়াল্লিশেরটাও একচল্লিশ।
হুম হুম হুম
গ্যারান্টি যে না হলে আপনার ওই প্রত্যেক দিনে এক কেজি দুধের টাকা আমি তার বিকাশে পাঠাই দেবো।
গ্যারান্টি আছে? আর না হলে কি করবেন? শিওর?
হ্যাঁ, যা যে নিক না কেন খামারের জন্য এর গাবিতি টাকা উঠে যাবে, প্রত্যেকটা বাচ্চা লাভে থেকে যাবে তার।
হুম লাভের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই নিয়মিত কিন্তু বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে। বরাবরের মতো আজকে কিন্তু বিশাল একটি লট নিয়ে এসেছে এবং খুবই সুলভ মূল্যে বিক্রি করবে। দেশি জাতের গাভী সহ বাচ্চা আছে তেরো পিস, আর ষাঁড় ষাঁড় গরু আছে, এভরিথিং মিলে অনেকগুলো গরু আছে। আজকে কেমন দাম চাচ্ছে ভাই সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক আসেন, কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বিশাল অনেক গরু নিয়ে এসেছেন না?
জি, আজকে অনেকগুলো গাভী বাচ্চা আছে।
এই যে সে আগের ওই প্রথম সিজনের মতো গাভী বাচ্চা অনেক না?
জি জি,
দাম কি কম না বেশি ভাই?
দাম ওই একই রকম, একটু তুলনামূলক বাড়বে তো, কারণ সামনে তো দিন গেলে বাড়বে।
আগের থেকে একটু তো তুলনামূলক বাড়িছে। জি জি,
হ্যাঁ, গরু ভিত্তিক কিছু বাড়িছে, এবার অনিয়ম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
তা আসেন আজকে একটু দর্শকের দামটা জানাই দিই।
জি
শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা গাভী, সাথে হচ্ছে এই বাচ্চা, ষাঁড় বাচ্চারা।
জি, ষাঁড় বাচ্চা। জি,
বাচ্চার কালারটা তো অনেক সুন্দর, লাল কালার।
খুব সুন্দর কালার।
আচ্ছা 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 ভাই, এই গাভীর দাঁতে কয়খান
এই গাভীর দাঁত হচ্ছে আটখান, বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস চার মাস।
আর বাচ্চার বয়স কত? এগুলো তো মনে হয় দুধ হবে না ওইভাবে, না?
এগুলো দুধ হবে আধা কেজি, ও বলা না বলা।
সমান কথা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাই বাউন্ন,
কত হলে দিবেন আজকে?
আজকে দিব হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ।
আটচল্লিশ।
জি,
পঁয়তাল্লিশ করা যেত না ভাই?
আচ্ছা ছচল্লিশ করেন বিসমিল্লাহ তো।
পঁয়তাল্লিশ করে দেন, যখন পারবেন আপনি, আমি বুঝতে পারি ভাই।
আচ্ছা পাঁচচল্লিশ, আচ্ছা পাঁচচল্লিশ,
দর্শক পাঁচচল্লিশ হাজার টাকা দেখেন, সুন্দর একটা ফ্রেমের গাভী, সাথে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, লাল কালার, আকর্ষণীয় কালার।
ষাঁড় বাচ্চা। জি জি, রোহিঙ্গা, ঠিক।
পরে এদিকে আছে রোহিঙ্গা নাকি ভাই? রোহিঙ্গা ভাই, এটা দাঁতে কয়খান?
একে দাঁতে হচ্ছে আপনার আটখান।
আটখান। সাথে কি বকনা বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স,
বাচ্চাগুলো সব কিন্তু মান ভালো, বুঝছেন, কিন্তু হচ্ছে হ্যাঁ কালার ভালো, এদের মান গুণও ভালো, কিন্তু এটা হচ্ছে দক্ষিণে গরু, এরা হচ্ছে যত্নের অভাব, না খাওয়ার জন্য এরা এরমই হয়ে গেছে।
কালারও লাল। হ্যাঁ হুম, হ্যাঁ সঠিক সঠিক, ভালো হয়ে যাবে না?
যে এদেরকে ট্রিটমেন্ট করলে এরা ভালো হয়ে যাবে। জি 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 জি,
একটা সময় ভালো একটা পরিবেশে দাঁড়াবে। আচ্ছা, বাচ্চার বয়স কত আর গাভীর দাঁতে কয়খান?
বাচ্চার বয়স তিন মাস, গাভী অর্ধেক বয়স, দাম ছাড়ছে হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ, তা না বিয়াল্লিশ।
আটখান বয়স। হুম, বিয়াল্লিশ।
জি না ভাইয়া,
চল্লিশ ভাঙা যাবে না ভাই? কত করা যাবে একবারে বাটার রেট বলে দেন।
তা বাটার রেট আপনি বলতেছেন, দিতে হয় তো সাড়ে একচল্লিশ, চল্লিশ যান, চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ মনে হয় করা যায়, চল্লিশ। বকনা বাছুর সহ চল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন বকনা বাছুর সহ চল্লিশ হাজার, দক্ষিণ এলাকার গরু, দেশি গরু এবং কাবু গরু।
জি জি
এই গরুগুলো সাধারণত যারা খামারের জন্য আসলে টার্গেট আছে তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা বিশাল লাভবান হবে।
আপনারা যদি আপনারা যদি খামারে পালতে পারেন তাহলে লাভটা বেশি হবে, আর বিক্রি করলে তো একটু কম হবে।
হ্যাঁ, বেশি হবে, কম হবে।
আচ্ছা, পরে এদিকে দেখতে পাচ্ছি বিশাল একটা ফ্রেমের গাবি, সাথে হচ্ছে এটা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা, খুব ভালো রং।
বাচ্চার কালার তো লাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাথাটা একটু ঘুরাই দেন তো ভাই, আমরা মাথাটা একটু দেখি, মাথার অবস্থা কি।
হ্যাঁ এই দেখেন, এই এই দেখেন ছয় দাঁত বয়স।
মাথাটা একেবারে নতুন মাথা। হ্যাঁ, ছয় দাঁত বয়স।
হ্যাঁ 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 মন দিয়ে।
আচ্ছা, মুন্ডি, মাথায় কোনো শিং টিং নেই। আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বাচ্চা?
এটার দাম চাইছি সাতচল্লিশ, এটা দেব হচ্ছে আপনার চুয়াল্লিশ।
কত হলে দেবেন আজকে? চুয়াল্লিশ।
জি
একটু কমাই দেন ভাই,
আচ্ছা সাড়ে তেতাল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ করে দেন একবারে।
আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাবি।
জি
দর্শক বকনা বাছুর সহ গাবি বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু ফ্রেম কিন্তু বেশ বড় আছে,
ভাই জানি কয়দিন পরে বেচলে তো এই ডেটে টাকা প্রত্যেকটা বাচ্চা লাভে থেকে যাবে।
বাচ্চা লাভে থাকে।
এর প্রত্যেকটা এর গোশ আনলে মনে করেন এর একশো কেজি প্লাসের গোশ হয়ে যাবে শরীরে।
এর এর গোশ গোশ আসলে মনে হয় বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, তখন বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হবে।
হ্যাঁ, একশো কেজি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হবে মোটে, পঞ্চান্ন ষাট বিক্রি হবে।
তা কত বিক্রি হতে পারে? পঞ্চান্ন ষাট।
যে লাভ হবে তো, বলতেই তো তাই।
আচ্ছা, তাহলে তো লাভ হবে অনেক। আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা বাচ্চা আপনার লাভে থেকে যায়, যে নিক না কেন খামারের জন্য, এর গাবিতি টাকা উঠে যাবে, প্রত্যেকটা বাচ্চা লাভে থেকে যাবে তার।
হুম, লাভে থেকে যাবে।
যে
আচ্ছা, তারপরে আছে এদিকে আরেকটা শুকনা শুকনা একটা গরু দেখতে পাচ্ছি এদিকে।
যে এটা অর্ধেক বয়স, আটখান, বকনা বাচ্চা, লাল কালার।
বাইরে দাঁতে কয়খান? আটখান বয়স। হ্যাঁ, সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, লাল কালার। ভাই আজকে কিন্তু বাচ্চাগুলো সব মিলাইছেন কিভাবে জানি না, একই রকম দেখতে সব বাচ্চা।
আজকে বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চা, বুঝলেন?
তবে এই বাচ্চা ভাই এই যে একই রকম দেখতে তো, যেন মা চেঞ্জ না হয়ে যায়, সাবধানে রাখেন একটু, এসে একই রকম দেখতে।
না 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 না, সেন্স হবে না। মা সেন্স হলে তো ওরও গুঁতো মারতো, ওরও গুঁতো মারতো, তা না।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
ঠিক আছে, আট আটখান বয়স মানে অর্ধেক।
এটা দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস, তিন মাস।
গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ আপনার তেতাল্লিশ, যে এটা একচল্লিশ।
কত হলে দেবেন আজকে? একচল্লিশ না ভাই, এটা চল্লিশ ভেঙে বলেন।
আচ্ছা পাঁচশো কম চল্লিশের থেকে, উনচল্লিশ করে।
আটত্রিশ, আটত্রিশ করে দেন দর্শক।
আচ্ছা আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা এই গাভীর সাথে হচ্ছে এই বকনা বাচ্চা, আটত্রিশ হাজার টাকা দর্শক।
জি বকনা বাচ্চা, হ্যাঁ আটত্রিশ। জি
পরে এদিকে আছে একটা বড় ফ্রেম সাদা কালার, হ্যাঁ গ্যারান্টি আছে?
জি এটা এক কেজি দুধের গ্যারান্টি। জি না হলে আপনার ওই প্রত্যেক দিন এক কেজি দুধের টাকা আমি তার বিকাশে পাঠাই দেবো।
আর না হলে কি করবেন? শিওর?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এক কেজি দুধের গ্যারান্টি দিচ্ছে ভাই, সাথে হচ্ছে বকনা বাচ্চা। এটা বাচ্চার বয়স কত?
যে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আপনার তিন মাস।
তিন মাস।
যে আটখান।
গাভীর দাঁতে কয়খান? গাভী গাভী বাচ্চা কেমন কিছু আছেন?
এটার দাম সাইজ হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ, এটা দেবো হচ্ছে ছচল্লিশ,
কত হলে দিবেন আজকে? কম কত ভাই?
সাড়ে পাঁচচল্লিশ।
সাড়ে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ, একে, জি জি জি
বকনা বাছুর সহ গাভী, এক লিটার দুধের গ্যারান্টি আছে। আচ্ছা চুয়াল্লিশ করে দেন যান,
আচ্ছা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা দর্শক, এই যে বকনা বাছুর সহ এক লিটার দুধের গাভী। পরে আছে এদিকে একটা রোহিঙ্গা, চার দাঁত বয়স, সাথে শাল বাচ্চা আবার।
রোহিঙ্গা চার দাঁত বয়স। জি ওই দেখেন, ওই যে দুধ খাচ্ছে দেখেছেন?
ভাই বাচ্চাটা তো মনে হচ্ছে যে ওই যে শীতকালে দেখছেন এই ধরনের জ্যাকেট পাওয়া যায় না, এই ধরনের জ্যাকেট পাওয়া যায় না ভাই শীতকালে, জ্যাকেটের কায়দা মনে হচ্ছে।
হ্যাঁ <laughs> ষাঁড় বাচ্চা, ওই ধরনের জ্যাকেটের কায়দা। হ্যাঁ জি জি
মোটামুটি এর কোলের ভিতর নিয়ে ঘুমালি রাত্রে আর ঠান্ডা লাগবে না।
খুব সুন্দর হবে প্রত্যেকটা করছি যে, যে খামারিরা নিলে লাভবান হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চা আপনার লাভে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দক্ষিণে গরু না পুষলে তো মানুষ বুঝবে না।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চা ষাঁড় বাচ্চার বয়স কত?
ওটা চার দাঁত বয়স, বাচ্চাটার বয়স হচ্ছে তিন মাস, দাম চাই সাতচল্লিশ।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে
এটা দেবো হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ।
ভাই? একটু কমাই দেন ভাই, দর্শকের নিয়ে যাতে লাভ হয় একটু কমাই দেন।
আচ্ছা চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। আচ্ছা বিয়াল্লিশ করেন।
বিয়াল্লিশ করলে হয় না বুঝছেন।
হুম, সাড়ে বিয়াল্লিশ।
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
আচ্ছা পাঁচশো বাদ দেন, বিয়াল্লিশই করে দেন।
আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি
তারপরে আছে এদিকে আরেকটা গাভী বাচ্চা।
জি, চার দাঁত বাচ্চা।
এই গাভীর দাঁতে কয়খান? এর সাথে কি বাচ্চা কই ভাই?
এই যে এবারে কালার দেখেন বাচ্চাগুলো, এই যে কালার দেখেন।
কোনটা ভাই? এই লাল কালারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> চার দাঁত বয়স।
হ্যাঁ দর্শক দেখেন, এই যে লাল কালারের বাচ্চা। বাচ্চা কি বকনা না ষাঁড়? এটা
এটা বকনা দেখেন দি, তো বকনা বকনা বকনা, হ্যাঁ না বকনা,
চেক দেওয়া হয়নি না? বকনা গরু, বকনা বাচ্চা, সাথে হচ্ছে গাভী, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। হ্যাঁ, বাচ্চার বয়স সাড়ে তিন মাসটা।
আর বাচ্চার বয়স কত? গাই কত? গাই বাচ্চা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, এটা দেব হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ।
কত হলে দিবেন আজকে? বেশি হয়ে যায় না ভাই?
আচ্ছা চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, বিয়াল্লিশ করেন একবারে যান।
বিয়াল্লিশ করলে হয় না, বয়সে ভালো তো।
জি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
দর্শক এই যে বকনা বছর সহ গাভী বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
ভাই আজকে লটে একটা অফার আছে নাকি?
তা আল্লাহর রহমতে একটা দেওয়ার নিয়াত আছে।
ধামাকা অফার দেবেন, দর্শককে নিয়ে সন্তুষ্ট থাকবে?
জি জি, তা তো আলহামদুলিল্লাহ সন্তোষ তো থাকবে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, লটে একটা অফার আছে।
জি জি, ওটা দাঁত হচ্ছে ছয়টা।
পরে হচ্ছে এটা ভাই, এটা গাভীর দাঁতে কয়খান? আর মা আর বাচ্চা তো সমান, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, মার হচ্ছে বাচ্চাটা দেখেছেন, ওই দেন ছাটাছাটি করতে দেন, কি ভালোবাসা দেন এদের।
বাচ্চা আর মা তো একেবারে সমান। হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ,
ভাই বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স আছে আপনার পাঁচ মাসের পরে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
গাভীর দাঁতে কয়খান?
এ ছয়খান, এটা আটখান দাঁত বয়স, আর মানে অর্ধেক।
আট দাঁত, আট দাঁত।
হ্যাঁ, এটার দাম চাই ছচল্লিশ, মানে ও তেইশ এ তেইশ, ছচল্লিশ।
আচ্ছা কেমন কি যাচ্ছেন গাই বাচ্চা? কত হলে দেবেন আজকে? ছচল্লিশ। কত হলে দেবেন আজকে?
আচ্ছা পাঁচচল্লিশ করেন, পাঁচচল্লিশ।
কত? আর একটু কমাই দেন ভাই, বিয়াল্লিশ করেন,
আচ্ছা সাড়ে চুয়াল্লিশ, না বিয়াল্লিশ করেন।
সাড়ে বিয়াল্লিশ করে দেন দেন।
আচ্ছা দেন সাড়ে বিয়াল্লিশ।
দর্শক এই যে ষাঁড় বাচ্চা সহ গাভী যদি সিঙ্গেল নেন সাড়ে বিয়াল্লিশ, আর লটে তো অফার আছে, ধামাকা অফার। আর তারপরে আছে এদিকে একটা গাভী বাচ্চা।
এই দেখেন সেই ষাঁড় বাচ্চার নাভি দেখেন।
এই যে কি ভাই, ভাই নাভি তো ঠিক আছে, কিন্তু কতটুক সাইজ?
হ্যাঁ, মাল তো মেলা দিন পরে একটা ম্যানেজ করেছি।
হ্যাঁ এই যে দেখেন নাভি আছে, শাহিওয়ালের মতো কায়দা।
হ্যাঁ, নাভি টাভি দেখেছেন? হ্যাঁ, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স গাভীর।
জি, গাভীর ছয় দাঁত বয়স, বাচ্চার বয়স তো আড়াই মাসটা হয়েছে মনে হয়।
বাচ্চার বয়স কত? আড়াই মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ।
গাই বাচ্চা কত চাচ্ছেন? কত হলে দেবেন আজকে?
আচ্ছা তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ। কম কত?
আচ্ছা পাঁচশো কম, সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। সমান সমান করে দেন, চল্লিশ করা যাবে না?
না, আচ্ছা একচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ। আচ্ছা আর পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি, চল্লিশ হাজার পাঁচশো।
আর আজকে কিন্তু দর্শক সে আগের আমার কাছে ভাই ফিলিংস হচ্ছে যে আমরা ওই যে বর্ষাকালে যেমন ভিডিও করতাম না, ঠিক সেই দিনের কথা মনে পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই দিনের কথা মনে পড়তেছে।
কারণ গরুগুলো গরুর কোয়ালিটিও ভালো আছে, পাশাপাশি দামও কিন্তু একেবারে গরু অনুপাতে ঠিক আছে, তাই না ভাই?
জি জি, ঠিক আছে ভাই।
আচ্ছা যারা নেবেন ঝটপট যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে কিন্তু গরু বেশি সময় থাকে না, তাই না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, গাভীর দাঁত হচ্ছে আটখান দাঁত বয়স।
পরে এদিকে গাভী বাচ্চা, গাভীর দাঁতে কয়খান? আটখান দাঁত বয়স। সাথে কি বাচ্চা এটা?
এই যে বকনা বাচ্চা, বাচ্চার ভাই এটা চার মাস।
বাচ্চার বয়স কত? চার মাস। গাই বাচ্চা কত চাচ্ছেন?
জি, গায়ে বাচ্চা চাইছি সাতচল্লিশ, পাঁচচল্লিশ।
কত হলে দেবেন আজকে? কম কত ভাই?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। এটাও বিয়াল্লিশ করে দেন।
এটা তেতাল্লিশ, না আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ করা যাবে না? দেন না, দেয় নাকি? বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক কি বাচ্চা এটা ভাই?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সব বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ না এটা হ্যাঁ হ্যাঁ ভাই
ভাই এদিকে দেখতে পাচ্ছি আমরা একটা সাদা গাভী, আর সাথে এটা কি বাচ্চা?
যে এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়সটা সাড়ে চার মাস, গাভীর দাঁত হচ্ছে আটখান।
বাচ্চার বয়স কত? গাভীর দাঁতে কয়খান?
এটা এক কেজি দুধের গ্যারান্টি।
আচ্ছা, এক কেজি দুধের গ্যারান্টি, গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বাহ, গ্যারান্টি দিচ্ছি না।
আচ্ছা, বকনা বাছুর সহ কত চাচ্ছেন?
বকনা বাচ্চা সহ হচ্ছে আপনার জায়গায় সাড়ে চুয়াল্লিশ।
কত হলে দেবেন আজকে?
আজকের দিব হচ্ছে আপনার জায়গায় সাড়ে বিয়াল্লিশ, ও বিয়াল্লিশ না চল্লিশ করা যায় না।
কম কত ভাই? চল্লিশ করে দেন।
দুধ দিচ্ছি, দুধ দিচ্ছি, আবার বাচ্চা তিনটা দিচ্ছি, চল্লিশ হাজার পাঁচশো না, আচ্ছা একচল্লিশ, একচল্লিশ,
চল্লিশ হাজার পাঁচশো করা যায় না? চল্লিশ হাজার পাঁচশো করা যায়। তাই একচল্লিশ হাজার। দর্শক বকনা বাছুর সহ গাভী অনলি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ। জি
আর লড়ে তো ধামাকা অফার আছে। এদিকে একটা লাল গাভী আছে ভাই, আর সাথে বাচ্চারা কি বাচ্চা?
জি বকনা বাচ্চা দেখেছেন, বাচ্চাটা খুব সুন্দর।
বাচ্চার কোয়ালিটি তো সেই লেভেলের। দর্শক বাচ্চারা একটু দেখেন,
এটা হচ্ছে দেড় কেজি বলবো না, এটাও এক কেজির গ্যারান্টি, দুধের গ্যারান্টি।
এক কেজির গ্যারান্টি। তা বাচ্চা দেখে বোঝা যায় যে দুধ আছে।
হ্যাঁ গাভী হচ্ছে আপনার ছয়খান ছিল, ভাঙ্গে আটখান হয়েছে, মানে অর্ধেক বয়স হয়েছে।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কয় মাসে?
বাচ্চার বয়সটা পাঁচ মাস হয়েছে।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে পঞ্চান্ন।
কত হলে দিবেন আজকে?
এটা দেব হচ্ছে আপনার জায়গায় বাউন্ন, হ্যাঁ এক পঞ্চাশ,
বাউন্ন। কম কত? এক পঞ্চাশের কম হবে না?
আচ্ছা পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ,
পঞ্চাশ বলেন কি ভাই, এই গরুর দাম পঞ্চাশ হাজার?
পঞ্চাশ।
এই দুধ মুদ হয় এই জন্য নাকি?
দুধ এক কেজি, আর মালটা সেই ই না, বাচ্চাটাও বড় ঢয়ের বাচ্চা না,
আচ্ছা আচ্ছা, তো এর এরও তো লটের অফার আছে না?
এটাও লটের ভিতরে হবে।
পঞ্চাশের লটের অফার মানে দর্শক পায়ে তো খুব খুশি হয়ে যাবে।
জি জি জি, এটা পঞ্চাশ।
আচ্ছা দর্শক, পঞ্চাশের গরুর লটের অফার দেখেন ভাই কি রে। তাহলে ভাই আমরা এই যে সর্বমোট গরু দেখলাম হচ্ছে কতটা?
বারোটা গাভী বাচ্চা।
বারোটা গাভী বাচ্চা লট অফার।
জি,
আচ্ছা, কি দেবেন লট অফার আজকে?
এই বারোটা গাভী বাচ্চা যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ আগে বলে নি, লোকালে যদি কেউ নেয় তাহলে যে এই যে পঞ্চাশ বলেছি, এই পঞ্চাশই কি বলেছি, ওই যেটা পাঁচচল্লিশ বলছি ওটা পাঁচচল্লিশই তার লোকালের।
একসাথে কেউ নেই। হুম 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 হুম
আর যে এই বারোটা গাভী বাচ্চা একসঙ্গে নেবে, একসাথে লট মানে হ্যাঁ
একসাথে ধরে নেবে। লট মানে কি? মানে পঞ্চাশের ডাও যা, ওই মনে করেন যে দশ হাজারের ডাও তাই।
তাই, লট মানে তাই।
লট মানে তো এটাই। আচ্ছা, হুম
হ্যাঁ এই লট ধরে যদি কেউ নেয়, এই বারোটা গাভী বাচ্চা একসাথে নিলে একচল্লিশ হাজার টাকা করে।
হুম হুম হুম
এই পঞ্চাশের গাভী বাচ্চা একচল্লিশ, এই যে পাঁচচল্লিশের গাভী বাচ্চা একচল্লিশ, এই চুয়াল্লিশের গাভী বাচ্চা একচল্লিশ, এই যে সাতচল্লিশের গাভী বাচ্চা একচল্লিশ, এই যে বিয়াল্লিশেরটাও একচল্লিশ, এই যে আটচল্লিশেরটাও একচল্লিশ, এই যে ছচল্লিশেরটাও একচল্লিশ, এই যে ছচল্লিশেরটাও একচল্লিশ, এই যে পাঁচচল্লিশেরটাও একচল্লিশ, এই যে তেতাল্লিশেরটাও একচল্লিশ, এই যে চুয়াল্লিশেরটাও একচল্লিশ, হ্যাঁ এই যে পাঁচচল্লিশেরটাও একচল্লিশ, সব একচল্লিশ হাজার টাকা করে।
হুম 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 সব একশো একচল্লিশ হাজার টাকা করে বারোটা গাভী বাচ্চা যদি কেউ নেই, আকর্ষণীয় লটের অফার।
যে আকর্ষণীয় লটে অফার, বারোটা গাভী বাচ্চা একসঙ্গে নিতে হবে।
আমি আহ্বান করবো যারা খামারি আছে তারা যেন নিতে পারেন।
খামারের আল্লাহ নিলে তো অনেক লাভবান হবে তারা।
জি জি,
আর এই বারোটা গাভী বাচ্চা যে এক লটে নেবে, আমার ফোন নাম্বার বলা থাকবে, বিকাশ নাম্বার বলা থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করবে।
হুম জি,
আপনার টাকা দিলে আপনার নর্মালে পঞ্চাশ হাজার টাকা আমার বিকাশে দেওয়া লাগবে।
অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্সে বারোটা যদি কেউ নেয়, আর একটা দুইটা নিলে সেটা তো সে বিষয় আলাদা, সেটা পাঁচ হাজার দশ হাজার মারলো সেটা হচ্ছে আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা বিষয়, আলাদা বিষয়,
বারোটা একসাথে নিলে পঞ্চাশ হাজার টাকা আমার অ্যাডভান্স করে।
অ্যাডভান্স করে বুকিং করতে হবে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তারপরে আইসে আপনারা দেখে শুনে নেবেন বা টাকা পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন, কিন্তু কোনো রকম প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ।
জি জি এইটা। হ্যাঁ না না তা হবো না, হয়েছি কয়েকবার কিন্তু আর হবো না।
না মানে দর্শকে তো কোনো প্রতারণার শিকার হবে না,
দর্শকও কোনো প্রতারণার শিকার হবে না, কারণ আমি তো ভিডিও তো আজকে ধরে ছাড়ি না।
না
আমি যদি কারোর সাথে প্রতারণা করতাম তাহলে তো আমার নামে বাজে কমেন্ট করতো।
আমাদের কমেন্টে ওকে বাজে করে না, আবার কেউ মনে করেন যে বলতে পারবে না যে আমাদের কাছে এসে প্রতারণার শিকার হয়েছে।
জি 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 এইটাই
আচ্ছা ভাই, তারপরে আমরা কোনটা কোনটা দেখাবো? এদিকে আছে কয়েকটা,
আছে। হচ্ছে আপনার তিনটে ষাঁড় গরু আছে,
তিনটে ষাঁড় গরু কি কুরবানি হবে?
তিনটে ষাঁড় গরু কুরবানি হবে দুইটে।
দুইটে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই কালো ষাঁড়টা
এই কালোটা ষাঁড়টা কুরবানি হবে না।
বয়স কত আছে?
এটার বয়স হচ্ছে আপনার কত, বারো তেরো মাস।
কত চাচ্ছেন?
এটার দাম ছাওয়া দাম আটত্রিশ, একবারে বাটার দাম হচ্ছে তেত্রিশ।
একবারে বাটার রেট বলে দেন। তেত্রিশ হাজার টাকা।
জি একবারে বাটা তেত্রিশ হাজার টাকা।
ষাঁড় গরু দেখেন তেত্রিশ হাজার টাকা। তারপরে এদিকে এই লালটা কি কুরবানি হবে?
হ্যাঁ এটা কুরবানি হবে।
দাঁতে কয়খান?
এটা দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে, আর সামনে যে ছয় মাস আছে দাঁতে যাবে, তো দেশে গলি চলাচ্ছে।
হুম হুম আরে আরে ভাই দর্শক খেলাটা দেন, ফখরুল ভাই সে গরুর পিছন পিছন দৌড়াইছে।
এই এই কি
এ হলো দেশি গরুর নমুনা ভাই।
এই তো দেখ, এ না
এ ছাড়িয়ে দিলে ধরা যায় না। মানুষ কয় কি যে এই যে রোগা পাতলা গরু এগুলো কি অসুস্থ হয় কিনা, কিন্তু আসলে কিন্তু এগুলো ভাই অসুস্থ হয় না। কোন ভাই?
না অত সহজ, এরা বিশাল রোদ বর্ষা সব শীত মিত সব বক করতে পারে এরা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত চাচ্ছেন?
এটা ছাওয়া দাম সাঁইত্রিশ, কিন্তু তা না, এটা বিক্রির দাম তেত্রিশ।
কত হলে দেবেন আজকে? হুম তেত্রিশ।
তেত্রিশ না না তেত্রিশ, তেত্রিশ একবারে।
বত্রিশ করা যাবে না ভাই? একবারে তেত্রিশ হাজার টাকা কোরবানি হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ কুরবানি হবে।
তারপরে সাদাটা কি কোরবানি হবে?
হ্যাঁ এটাও কুরবানি উপযোগী।
বয়স কত?
এর বয়স হচ্ছে সতেরো আঠারো মাস বয়স হয়ে গেছে।
কত চাচ্ছেন আজকে?
এটার দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ, তা না এটা একবার আটত্রিশ।
হুম আটত্রিশ। এটা পঁয়ত্রিশ করা যাবে না?
আটত্রিশ না, এটা সাঁইত্রিশ, যান সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা দর্শক কোরবানি হবে।
জি জি
আর পরে এদিকে বকনা আছে একটা ভাই, এই কি কোরাস বকনা না?
এসে ক্রাস বকনা।
বয়স কত?
এর বয়স আপনার কত, সাত আট মাস।
এটা আজকে একটা বাটার রেট দিয়ে দেবেন ভাই, অনেকদিন যাবত আমাদের কাছে আছে।
বাটা এটা উনত্রিশ তো শুধু তো খালি বামের বাই ঢুকতেছে খালি এটা।
হ্যাঁ আচ্ছা, কত টাকা যাচ্ছে? ইনশাল্লাহ উঠে যাবে।
হ্যাঁ এটা বাই ঢুকতেছে, প্রথমতে উনত্রিশ দেওয়া ছিল, আজকের পঁচিশ, পঁচিশ লস যাবে আহ দুই আড়াই হাজার টাকার মতন লস যাবে।
হুম পঁচিশ। লস যাবে কত আপনার এটা বেচলি? আড়াই হাজার টাকা লস যাবে পঁচিশ বেচলি।
হ্যাঁ পঁচিশ বেচলে
দর্শক দেখেন উনত্রিশ দিয়ে আসলো সেই জায়গাতে চার হাজার কমায় এখন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
এই সুযোগ যদি কেউ গ্রহণ না করেন ভাই, দর্শক তো মনে মনে ভাবতেছে যে এটা আর দুই এক সপ্তাহ যাক, ফখরুল ভাই যখন পুনরায় আসবে না তখন কিনবানি।
হুম হ্যাঁ ওই যে বিরেটের একজনে বললাম যে তোমরা প্রত্যেক ভিডিও আমার দ্বারা আসবা, প্রত্যেকদিন এক প্রত্যেক ভিডিও এক হাজার কমাবো, যেন কুড়ি বাইশই আসে সেনি তোমরা নিয়ে যাও।
হুম আচ্ছা, <laughs> কিন্তু এর স্যার কম আসবে না মনে হয়, দিন যাচ্ছে দাম বাড়তেছে।
<laughs>
পরে এদিকে একটা বকনা, কোরাস বকনা, কোরাস বকনা, বয়স কত?
না আমারই থাক, আমার খামারে থাক এটা। হ্যাঁ জি বয়স আপনার চোদ্দ মাস টাস।
কেমন কি চাচ্ছেন এটা?
ওটা ছাওয়া দাম হচ্ছে চুয়াল্লিশ, ওটা বিক্রি দাম হচ্ছে আটত্রিশ।
জি আটত্রিশ।
হ্যাঁ যাবে।
একটু কমানো যাবে না? পঁয়ত্রিশ হাজার যাবে না? কত?
আচ্ছা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা কি ডাক আসবে?
ডাক আসবে মানে কি, আর তিন চার মাস পরে ডাক আসবে।
তিন চার মাস পরে ডাক আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় দুধ টুধ ভালো হবে, লাল এগুলোতে।
এটা ভালো জাতের গরু, এটা দুধও ভালো হবে বুঝছেন, এটা খুব ভালো গরু।
হুম, আচ্ছা তাহলে একবারে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
গরুর সাইজ কিন্তু বেশ বড় আছে।
হ্যাঁ,
তো অনেক বড় লোড দেখালাম ভাই, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বার ঠিক আছে।
আর একটা গাভী বাচ্চা আছে তো?
আরেকটা আছে নাকি?
জি ভাইয়া, এই যে গাভী, এই যে বাচ্চা।
কোনটা আছে? এই লাল গাবি আর এই বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চার বয়স আপনার জায়গায় চার মাস।
বাচ্চার বয়স কত? কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা, পাকিস্তানি।
আচ্ছা গাবি দাঁতে কইখান?
গাভী হচ্ছে আটখান দাঁত বয়স।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাভী বাচ্চা আপনার জায়গায় যদি কেউ পুষ্টি নিলে নিলো, মোটা করতে নিলে নিলো, আর যদি কেউ কয় যে না আমি আলাদা গাভী নেবো কত, কি আলাদা বকনা নেবো কত, ও না, একসাথেই বেচবো।
হুম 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 কত দেবেন একসাথে?
হ্যাঁ, একসাথে সাইজ হচ্ছে বাষট্টি গাভী বাচ্চা।
হ্যাঁ
এখন তারা বাষট্টি টাষট্টি না, একবারে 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 পঞ্চান্ন, পঞ্চান্ন কমই তো, এই যে মালে তো কমই তো চাচ্ছি।
হুম হুম পঞ্চান্ন? ভাই কমাই দেন ভাই। ভাই এই পঞ্চান্ন একটু বেশি যায় না?
এই গাভীটার শরীরে মনে করেন গোশই তো আছে পঁয়ষট্টি সত্তর কেজি, সত্তর কেজি গোশ আছে।
গোশ আছে বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, একবারে পঞ্চান্ন, হ্যাঁ চুয়ান্ন, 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 বকনা একের বকনা, চুয়ান্ন।
তাহলে একবারে কত হলে দেবেন? কমাবে না? চুয়ান্ন হাজার টাকা। দর্শক বকনা বছর সহ গাবি, বকনারও কিন্তু গেট আপ ভালো আছে। আচ্ছা তাহলে চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Sadalbazar বাড়ি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার ফোন নাম্বার হচ্ছে এইটা, এইটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আর বিকাশ নাম্বার বলে দিচ্ছি zero one nine one four double seven three nine five three. কেউ অ্যাডভান্স করতে চাইলে এই এই পার্সোনাল বিকাশ নাম্বার, এইটা আমার টাকা মারলে আমি পাবো।
তবে ভাই একটা কথা বলি, আপনারা যদি কেউ অ্যাডভান্স করার জন্য বলে পুনরায় আপনি বিকাশ নাম্বারটা তারে পার্সোনালি আপনি কথা বলে দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে, সে আমার এই নাম্বারে কল দিয়ে কনফার্ম হবে যে এইটা আমার বিকাশ নাম্বার ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।